শোন দাদুভাই দিদিভাইয়েরা, আজকে তোদের আরেকটা গল্প বলবো। অনেকদিন আগের কথা। হরিপুর নামে এক গ্রামে কৃষক তার বউকে নিয়ে থাকতো। একদিন কৃষকের বউয়ের হঠাৎ করে অনেক পিঠে খেতে ইচ্ছে হলো।
আরে গিন্নি, কই গেলা তুমি? আমি তো এক্ষুনি বাজারে বেরোবো, কোথায় যে গেলে? সারাদিন শুধু এদিক ওদিক ঘুরে বেড়াও, আর কাজের সময় কোথাও খুঁজে পাই না।
আরে এই তো আমি আজকে একটু বাজারে গিয়েছিলাম, আমার পিঠে খেতে খুব ইচ্ছে করছিল।
তোমার মনে হলো আর তাই তুমি বেরিয়ে গেলে, একটু কাণ্ডজ্ঞান নেই তোমার। আমার যে চিন্তা হচ্ছিল, চারদিকের যে কি অবস্থা।
আরে তুমি অযথা এত চিন্তা করো না তো, এভাবে চলাফেরা করে আমাদের অভ্যেস হয়ে গেছে, কিচ্ছু হবে না। যাও, আমি এখন পিঠে করতে যাচ্ছি। তারপরে সেই বউটি চলে গেল পিঠে করতে। সে মনের সুখে পিঠে করছিল, আর অন্যদিকে একটা ডাইনি।
আহ, কি গন্ধ! কে রান্না করছে? এত সুঘ্রাণ। যাই তো গিয়ে দেখে আসি কে কি রান্না করছে।
তারপরে সেই ডাইনিটা চলে গেল সেই মহিলাটির কাছে।
তুই এখানে পিঠে রান্না করে কি ভাবছিস সবগুলি পিঠা একা একা খাবি?
আরে আমি তো তোমার জন্যই পিঠে রান্না করছিলাম, তোমার ভাই বোনদের নিয়ে আসবে না তুমি?
এই কথা তো তুই ঠিক বলেছিস। আচ্ছা তুই দাঁড়া এখানে, আমি আমার যমজ বোনকে নিয়ে আসছি এক্ষুনি।
সেই সুযোগে মহিলাটি কিছু পিঠের মধ্যে মরিচের গুঁড়ো মিশিয়ে অন্য পিঠেগুলো নিয়ে চলে যায়। অন্যদিকে সেই ডাইনিটা চলে যায় তার বোনের কাছে।
কি রে, কই ছিলি সারাদিন? তোকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গিয়েছি। আরে এক জায়গাতে পিঠের সন্ধান পেয়েছি, চল তাড়াতাড়ি দুজনে খেতে যাব, অনেক পিঠা। কি বলছিস তুই? তাহলে চল তাড়াতাড়ি, এক্ষুনি যাব, গিয়ে দুজনে পিঠা খেয়ে আসবো। তাড়াতাড়ি চল তো। তারপর দুই ডাইনি মিলে আবার চলে যায় ওই কৃষকের বাড়িতে। সেখানে গিয়ে তারা দুজনে সেই পিঠে রেখে পিঠে খেতে লাগলো। দেখেছিস, হাঁড়ি ভর্তি করা পিঠে। চল এবার দুজনে খেয়ে নেই। আহ, আহ, এ কি? এত ঝাল কেন? এই বজ্জাত মহিলাটা মনে হয় পিঠের মধ্যে মরিচ মিশিয়েছে। চল চল, পালাই এখান থেকে, আর এদিকে আসবো না। পালা পালা।
আজকে কি কাণ্ডটাই না হলো, ওই বজ্জাত ডাইনিটা একটা উচিত শিক্ষা পাবে। আজকে মরিচ খেয়ে সারাদিন ও চিল্লাতে থাকবে। কি যে মজা লাগছে আমার।